আমি ভালো মানুষের ঝি, তাই রাধা বাড়া করে তোকে দিই।
কি মাছ?
তেলাপিয়া। মাথাটা একটু বড় করলে 4 পিস হয়ে যেত।
তেলাপিয়া?
হ্যাঁ।
বললে ভোলা?
না না, ভুল করে বলেছি তাহলে। এটা একটু বড় করলে 4 পিস হয়ে যেত। আমি বললাম কি মারামারি করবো আমরা তো বৌদি আর আমি মিলে? বল বৌদিকে 2 পিস দিয়ে দেবে।
কে ভোলা?
হ্যাঁ, বললো আমাকে দাঁড় করিয়ে সব কাস্টমারদের দিচ্ছে, বড় বড় কাস্টমারদের আগে দিচ্ছে। কেন দে, আমার লাগবে না রে, আমার মাছ না হলো যে মাছ নিতে আসিনি, এমনি তোর সাথে দেখা করতে দিয়েছি। শুনতে দিয়েছি, বলো লোটো মাছ 250 টাকা পাইকারি হচ্ছে, কী পেয়েছো বলো? ওই জন্য আনিনি, কেউ আনেনি বাজারে। আমি বললাম 4 পিস করবি, তুই যদি হোস ভালো মানুষের পো, লেজা মুড়া দুধার খেয়ে মধ্যিখানটা তো।
হ্যাঁ, মধ্যেখানটা থো। বলতে গিয়ে মার একটা ছড়া মনে পড়লো।
মা, মা বলতে বলেছিল আমাকে একবার,
বলো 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 ছড়াটা। না না,
ওই 16খানা কই মাছ ধরে এনেছে,
হ্যাঁ, 16খানা কই মাছ এখন।
এনে বাড়িতে বউকে বলেছে যেরকম রান্না করো, আমি চাষবাস করে আসছি, এসে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কথা, তো চলে গেছে কর্তা। তো বউ রান্না করে ভাজি টেস্ট করে দেখি কেমন হয়েছে, দেখো দারুণ হয়েছে।
হুম
তো একটা মাছ খেয়ে ফেলেছে।
হুম
খাওয়ার পরে লোভ আরও বেড়ে গেছে, একটা একটা করে 15খানা মাছ খেয়ে নিয়েছে। তাই এই রে, এবার তোর বর আসবে, এসে চাইবে কি বলবে?
হুম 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 হুম
তখন ও বলছে মনে মনে আর ফোন দিয়ে এঁটেছে। এবার খেতে দিয়েছে বরকে, একখানা মাছ দিয়েছে। তো বর বলছে 16খানা মাছ ধরে আনলাম, মাত্র একটা মাছ।
হুম
বলছে 16 কই গেল সলিয়ে, গেল দুটো তার পালিয়ে, কটা থাকে?
হুম
তো বর বলছে 14। দুটো নিয়ে গেল পাড়ার বুড়ো বৈদ্য, দুটো নিয়ে গেল পাড়ার ওই বুড়ো বৈদ্য, কটা থাকে?
হুম হুম
12। বললো দুটো নিয়ে গেল তোমার বোন ওই পারো, কটা থাকে? 10। এই কটা থাকে?
10।
10।
দুটো দিয়ে কিনলাম বা 10।
দুটো দিয়ে কিনলাম যশ, কটা থাকে? বললো 8। ওই যে রান্না যে করবো বাড়িতে কাঠ ছিল না, দুটো দিয়ে কিনলাম কাঠ, কটা থাকে? বললো 8। 8 8 8 হবে না, 8।
8 তো 8 হয়ে গেল।
আর দুটো দিয়ে কিনলাম কাঠ, কটা থাকে?
6। 6।
6। দুটো পাড়া পড়শিরও হয়, কটা থাকে?
4।
4। এই চারের ব্যাপারটা খুব একটা ভালো মেলেনি। দুটো দিয়ে কিনলাম তেল নুন ঝাল আর, কটা থাকে?
হুম,
2। নিয়ে গেল পাড়ার ওই বিড়াল ভুঁই, কটা থাকে?
একটা।
কটা থাকে? 1।
হ্যাঁ
চোখ থাকে তো পাতের দিকে দেখ। আমি ভালো মানুষের ঝি, তাই রাধা বাড়া করে তোকে দিই, আর তুই যদি হোস ভালো মানুষের পো, লেজা মুড়া দুধার খেয়ে মধ্যিখানটা থো।
হ্যাঁ
কই মাছে তো লেজা মুড়ো কিছু থাকে না,
হ্যাঁ, বেশ।
ওটা খেয়ে মাঝখানটা রাখতে। ও বোর কী করবে, বউ খায়নি একটাও, লেজা মুড়োটা খেয়ে মাঝখানটা রেখে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেই অবস্থা হবে তোমার আজকে।
হ্যাঁ,
বাইরে বেশ কোকিল ডাকছে। হ্যাঁ, তো মাছটা ধো, আমি আমার কাজ করি। লেজা মুড়ো দুধার খেয়ে মাঝখানটাই আমার জন্য রেখে দিও। মুড়ো এলে ওর জন্যই, ও ভালোবাসে বলে ওর জন্যই রাখা হয়।
হ্যাঁ মুড়ো আমি খাই।
তবে দাঁত নড়ছে, আর কতদিন খেতে পারবে তার ঠিক নেই।
হ্যাঁ জানি না, মুরগির ঠ্যাং আর মাছের মাথা কতদিন খাবো জানি না। আজ
মুরগি কেন, খাসি হাড় চিবো না, পাঁঠার মাংস, পাঁঠার মাংসে হাড়।
খাসি খাচ্ছি বলে ভুলে গেছি অনেকদিন আগে। খুব আফসোস হয় যখন মানে ফেলে দেবো, রেখে দিলাম, লাস্টে আরেকবার চেষ্টা করলাম, আর না, আর হয় না, হেরে গেলাম, হেরে গেলাম বলে রেখে দিই।
কবিতাটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে, অবশ্যই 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 জানাবে।
এটা মা খুব বলতো,
তো মায়ের কথা মনে পড়লো আর কি মাছ ধুতে গিয়ে, আর ও বললো যে এই বললো যে এই কথাটা, তখন আমার মনে পড়লো যে কবিতাটা বলো। অনেকেই জানে না এই কবিতা, এটা।
জানি না কার লেখা জানি না, মার মুখে শুনেছি আমরা।
হ্যাঁ, এই কবিতাটা কোথাও শুনিনি, মা এরকম অনেক কবিতা বলতো সবাই। আজকে কাঁথা, বেড কাভার এগুলো সব কাচা হবে। এগুলোকে আগে গরম জলে ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে ওয়াশিং মেশিনে চালিয়ে দেবো। কাঁথাটা এখনো কাচা হয়নি। আর এই যে আমি কাজ করব, আমার সাগরেদ এখানে বসে থাকবে। এগুলো মনে হচ্ছে সজনের ফুল হবে, ঠিক বলতে পারছি না। ওই দেখো কত কি কাঁচা হচ্ছে। আর শরীরটা একটু ভালো আছে দেখে রান্নার একটা ভিডিও করেছি। এটা হচ্ছে মটর ডালের ঝুড়া, আর মটর ডাল কিছুটা রয়েছে, তো সেটা বোতলে ভরে রেখে দিচ্ছি। আর নটু আমার কাছাকাছি ঘুরঘুর ঘুরঘুর করছে, ওই এইখানটা ওর বেল্টটা রয়েছে। কি জন্য কি জন্য? নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আসো, তুমিও বলো, তুমিও বলো। খালি দুষ্টামি করলে হবে? খালি খেলাধুলা খেলাধুলা এসব করলেই হবে? এখন খেলনা টেলনা এসব নিয়ে আসতে যাচ্ছে। যাই হোক, কালকে তো ডাক্তার দেখিয়েছি, ওষুধপত্র খাচ্ছি, এখন ব্যথাটা একটু কম আছে। তো রান্নাবান্না সব করছি, আর ঘরের কাজকর্ম মোটামুটি সবই করতে পারছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর আজকে একটা রান্না করেছি, সেটা হচ্ছে স্বর্ণারে বয়েলড নিয়ে এসছে।
আমার একটু বসতে দেখতে পারে না। কর্তা কুটে টুটে সব রেডি করে দিয়েছে, মাছ ধুয়ে দিয়েছে। আর আমি এখন রান্না বান্না করবো, একটা আলু পটলের তরকারি করব, আর একটা হচ্ছে ওই মাছ করব, যেই মাছটা মানে লেজা মুড়ো খেয়ে আমার জন্য রাখবে, মধ্যেখানটা আমার জন্য রাখবে। তো চলো দেখাই কি কি কাজ হয়েছে। মুখরোচক, খুবই টেস্টি। এটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব। আর মানে গরম ভাতে শুকনো শুকনো মাখিয়ে খেতে দারুণ লাগবে। একটু ধরো যাদের মুখে অরুচি হয়ে আছে, খেতে ভালো লাগছে না অন্য কোনো খাবার, তারা এই রান্নাটা করে খেলে এটা আর কি খুব ভালো লাগবে। যাই হোক, এটা তো আমার রেডি হয়ে গেছে। এটা একটা পদ। আর এখানে পটল আর আলু এগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো আমার কর্তাই কেটে দিয়েছে, আমি দেখিনি। পটলের একটুখানি গাটা চেঁচে চেঁচে তারপরে পটলগুলো কেটেছে। এরম পটল ভাজা খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার বলা হয়নি, যার জন্য পটলটা একটু খোসাটা ছাড়াবে সেটা ছাড়ায়নি, পুরো পটলটাকে ওরকম চেঁচে চেঁচে করেছে। তো এরকমও খায় অনেকে, তো আমরা একটু ছাড়িয়ে খাই, তবে এরকম করেও অনেকে খায়। তো আজকে এইভাবেই করব পটলটা। আর মাছের আলুটা ভাজা হয়েছে, মাছটা এখনো করিনি, মাছটা সবার শেষে। এই যে মাছটা এই গ্যাসের তলায় রেখেছি, এখন মাছটা ভেজে নেব। মাছটা ভেজে তারপরে রান্নাটা চাপাবো। আর অনেকটা বেলা হয়ে গেছে, রান্নার ভিডিও করলাম।
আগের ব্লগেই তোমরা দেখেছো যে আমি ডাক্তার দেখাতে গেছিলাম। তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, অনেকে অনেক সাজেশান দিয়েছো। আসলে কি জানো তো, মানে সত্যি কথা বলতে কি, ঘরে না যে কোনো মহিলাই আর কি একটু যদি শরীর ভালো থাকে দেখবে শুয়ে বসে থাকতে চায় না। কেননা তারা ঘরের তো ধরো টুকটাক কাজগুলো করে, আর সেই কাজগুলো করাটা তাদের একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আর একটু শরীর ভালো হলেই মনে হয় যেন সেই কাজগুলোকে কিভাবে কমপ্লিট করব। আর রান্নার ভিডিও শ্যুট করাটা সেটা হচ্ছে ধরো আমার একটা কি বলবো এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। খুব মানে ছোট্টর মধ্যে একটা ভিডিও শ্যুট করেছি, সেটা তো হয়েই গেছে।
আজকে সেকেন্ড দিন ওষুধ খেতে ভুলে গেছি, এসে চিৎকার চেঁচামেচি গুনতিতে তিনটে করে খাওয়ার কথা, মানে কালকে দুবেলা দুটো খাওয়ার কথা, আজকে সকালে একটা খাওয়ার কথা, একটা খেয়েছি আর একটা খাইনি, এমনি এসে রেগে গেছে। প্রেশারের ওষুধও খেয়েছি কি? ও প্রেশারের ওষুধটা খেয়েছি বোধহয়, ওই জন্য এটা ভুলে গেলাম নাকি। কি খেয়েছি কি খাইনি কিছুই তো মনে পড়ছে না। চিৎকার চেঁচামেচি করছে, ঘুরেই আছে, ছুঁড়ে ফেলে দিয়েছে ওষুধ। কি হলো রে?
তোমার তো বল আছে, তো বলটা দে। এখানে আলু পটলটা হচ্ছে, এটা হলেই আমাদের রান্না বান্না হয়ে যাবে, এটা হয়ে গেছে। আর
সত্যি কথা বলতে কি, আমার মানে এটা এত বাজে দোষ, আমি কি বলবো, যেই না একটু শরীর ভালো হয় তখন আমি ওষুধ খেতে ভুলে যাই। তোলো তোলো,
আলু হয়েছে, এই যে দুটো হয়েছে আলু।
ওইখানে একটা আছে,
হুম,
আমি তুলবো একটা।
চলো
যা, আমি তুলেছি, একটাও নেই। আমার ভাগ্যটাই এরকম।
এই যে, এই যে।
এইটা সব থেকে ভালো লাগছে, আমার ভাগ্যটা এরকমই একটা। ও বাবা, এই যে হয়েছে হয়েছে, হচ্ছিল গো এটা। এই ফ্ল্যাটটা দেখো রং হচ্ছে, অর্ধেক রং হয়েছে, অর্ধেক রং এখনো বাকি আছে। কুমড়োটাকে বেঁধে দিতে হবে, কুমড়োটা বাইরের দিকে চলে যাচ্ছে।
এখন 7:45 বাজে, তো এখন যাচ্ছি হচ্ছে দাদা বৌদিদের বাড়িতে। আমি ওষুধটা দিয়ে দাও তো, আমি খাই। আর এই যে এর এই এদিকে আসো।
হুম,
আর এর বসন্ত, বসন্ত আর যাবে না, বসন্ত, হ্যাঁ চির বসন্ত, সেই জামা ছাড়াছাড়ি নেই।
চির বসন্ত
হ্যাঁ, এখন সবাই বলবে দেখো কত ভালোবাসে ওষুধপত্র।
ভুলে যায় আজকে।
হ্যাঁ, এই ওষুধ এখন না খেলে না পরে মানে ভুলে যাব, এই টাইমে খাওয়ার কথা। যাই হোক, এখন আমরা দাদা বৌদিদের বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়ে আবার দেখা হবে। ওষুধটাকে খেয়ে নিই, তারপরে বেরোবো। বৌদির বাড়িতে চলে এসেছি। বৌদি কি বানিয়েছে, হ্যাঁ ঢপের চপ না কি বলছে, কিন্তু বৌদির শরীর, ও আচ্ছা আচ্ছা, ও সেই দিন বানিয়েছিল, আবার আজকে বানিয়েছে।
ঢপের চপ। হ্যাঁ হ্যাঁ, গালুটি গালুটি।
একই শরীর খারাপ, বৌদি ব্যথা পেয়েছে, আবার তাই নিয়ে এসব করেছে।
হ্যাঁ, সেদিন এক্সপেরিমেন্ট ছিল। আরে একটা শুকনো বিপদ, টুক করে একটা খিচ টান লেগে গেছে। তো ভাবলাম প্রথমে হ্যাঁ ব্যায়ামের ওখানে, হ্যাঁ যোগ ব্যায়াম ওখানে, হ্যাঁ একটু একটু লেগেছে।
ওই ব্যায়ামের, বৌদিও ব্যায়াম করছে, হয়তো কোনো একটাতে একটু প্রেশার পড়েছে।
আর তারপরে আমি মাকে বললাম, আরে তারপরে সব গুছিয়ে রাখলাম, গুছিয়ে আমি মাকে বলেছি কি মা একটু শুই, আমার মনে হচ্ছে ওই ব্যথাটা লেগেছে, এ হবে।
হুম হুম হুম। তা এগুলো করতে গেলেন কেন?
আরে একটু ইচ্ছেই তো হয়েছে, আর তখন তো ঠিক আছে।
হ্যাঁ, ও তখন ঠিক ছিলেন।
হ্যাঁ ও মা যেই শুনলাম এই একটুখানি পেঁয়াজটাই কাটবো, না না ঠিক হয়ে গেছে।
আমি কিছু করব বলুন তো, দেন আমাকে দিন, আমি করি।
ওই ওষুধ খেয়ে প্রথমে যেটা হয়, ওষুধ খাবো না, জোরে জোরে শ্বাস নাও, আর একটু আর্নিকা খাও, ও লাভ নেই।
ওষুধ খেতে হয়েছে
দুবার ওষুধই খেলাম, সে নড়াচড়া করতে পারছি না, এত ব্যথা লাগছে।
তা জানি না আমি।
হ্যাঁ
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, দিন। হ্যাঁ, দারুণ গন্ধ বেরিয়েছে। এই যে দেখো, দুরকম করেছে, একটা পোস্ত দিয়ে কিছু একটা হয়েছে, আর একটা কি দিয়ে খেয়ে বলতে হবে।
ওটা বৌদি হালকা ফাঁকিবাজি, ওটা হালকা ফাঁকিবাজি,
আর একটা সুজি, এটা সুজি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বৌদির খুব শরীর খারাপ, তাই নিয়েই এসব করেছে। আপনার নিয়ে আসুন।
ওটা আনছি, ওটা হালকা ফাঁকিবাজি। পরের লটটা দেখছি কি একটু নরম হয়ে গেছে, তখন একটুখানি সুজি দিচ্ছি গায়ে, ভেঙে যাবে নয়তো।
ও বলছে ভেজাল ভেজাল।
হ্যাঁ।
হ্যাঁ।
আর মাসিমার গায়ের রংটা দেখো, টুকটুক করছে ফর্সা।
বৌদি গেল
কাজ করতে গিয়ে অনিষ্ট করে চলে গেল। পরে পরে, হ্যাঁ পরে ভাঙেনি, এই ভাগ্য ভালো।
নিচে পড়লো।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। একটা খাওয়া হয়ে গেছে, আরেকটা খাচ্ছি। দারুণ হয়েছে।
আমি প্রায় শেষ করে ফেলেছি।
হ্যাঁ, দারুণ হয়েছে। আর সঙ্গে বৌদির তো স্পেশাল কফি আছেই। দেখো এখন 9টা 20 বাজে, 20 না 25 মতো হয়েছে। তা আমরা এখন বাড়িতে চলে এসেছি। তখন দাদা আবার একটু বাইরে বেরোলো। আর আজকে বৌদিদের বাড়িতে তো মটনের ওটা খেয়েছি, ওই কাবাব খেয়েছি। আর এই যে এখন এই আলু পটল যে সকালে করেছিলাম সেটাই আর কি রুটির সাথে খাবো। আর আমার রিপোর্ট বেরিয়েছে, x-ray report. X-ray রিপোর্টে আর কি আমার বেরিয়েছে ব্রঙ্কাইটিস। তো কালকে আর কি ডাক্তারের কাছে যাব। আমার কিন্তু সর্দি কাশি বলে কিচ্ছু আমি বুঝতে পারছি না, কিন্তু রিপোর্টে ব্রঙ্কাইটিস এসছে। তো কালকে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি ধরো ওষুধপত্র দেবেন। আর আমার পেন হচ্ছিলো যেটা, এখন তো ব্যথার ওষুধ বা গ্যাসের ওষুধ খেয়েছি, সেই জন্য ব্যথাটা নেই, আমি নর্মাল চলাফেরা করতে পারছি বা কিছু। আগে
খালি একটু এখন নিচ থেকে উপরে উঠেছি বলে একটু আমার শ্বাসের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমার ব্রঙ্কাইটিস তো কী জানি রিপোর্ট যখন বেরিয়েছে তাহলে নিশ্চয়ই ব্রঙ্কাইটিস হয়েছে। তো যাই হোক, সর্দি কাশি বলে আমার কিন্তু কিছুই আমি বুঝতে পারছি না, মানে আমি একদমই বুঝতে পারছি না। তবে পেনটা যে ছিল সেটা ব্যথার ওষুধ খাওয়ার জন্য এখন কম আছে। তো এখন এই ড্রেস ফ্রেস চেঞ্জ করে আটা মাখাবো, রুটি করব, আর ওই আলু পটল দিয়ে খাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।